জয়পুরহাটের পৌর এলাকার ৪ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে শান্তিনগর উচ্চ বিদ্যালয় মাঠে এ সভা অনুষ্ঠিত হয়। সুলতান মাহমুদের রিপোর্ট। গেল শনিবার রাত ৮টায় ওয়ার্ড বিএনপির সভাপতি কাজী শহীদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য ফয়সল আলীম। প্রধান বক্তা ছিলেন শহর বিএনপির আহ্বায়ক মতিউর রহমান। বিশেষ অতিথি জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম.এ. ওয়াহাব, জেলা যুবদলের আহ্বায়ক শাহনিয়াজ শুভ্র। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জহুরুল ইসলাম, তাঁতি দলের কেন্দ্রীয় সদস্য দেলোয়ার হোসেন সহ অনেকে। বক্তারা এ সময় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে আরও শক্তিশালী করার লক্ষ্যে একযোগে কাজ করার আহ্বান জানান।
দিন কোনো প্রধানমন্ত্রী পালায়নি শেখ হাসিনা, এটা একটা ইতিহাসের নাম লিখে গেলেন।
গত আন্দোলনে ছাত্র জনতার অভ্যুত্থানে
আগস্ট হাসিনা সরকারের পতনের পর
যুব দল, কৃষক দল, শ্রমিক দল।